নিলয় মাহিকে বিয়ে দিলেন আলম। ছোট পর্দার জনপ্রিয় দুই অভিনয়শিল্পী niloy alamgir ও samira khan mahi। বাস্তব জীবনে একজনের স্ত্রী আছে, আরেকজনের রয়েছে প্রেমিক। নাটকের এই জুটিকে বিয়ে দিলেন নাট্য নির্মাতা জিয়াউদ্দিন আলম। অবাক হওয়ার কিছু নেই, নিলয় মাহির এই বিয়ে বাস্তবে নয়। আসছে ঈদুল আজহার জন্য নির্মিত তোমার সাথে আড়ি নামে একটি নাটকের গল্পে এমনটা দেখা যাবে। সময়ের এই আলোচিত দুই তারকাকে নিয়ে নাটকটি নির্মাণ করেছেন আলম। নাটকের গল্পে দেখা যাবে বরপক্ষের রাফি ও কনে পক্ষে কণার মধ্যে বিয়ে বাড়ির গেটের টাকা পয়সা নিয়ে নানা রকম মজার কাণ্ড ঘটতে থাকে। সম্পর্কে তারা দুজনেই বিয়াই ও বিয়াইন। নাটকের শুটিং সেটের ছবি দেখে বোঝা যায় শেষ পর্যন্ত নিলয় মাহির বিয়ে অবধি দেখানো হবে। পরিচালক জিয়াউদ্দিন আলম বলেন, নিলয়ের সঙ্গে আগেও অনেকবার কাজ হয়েছে, তবে মাহির সঙ্গে এটাই আমার প্রথম কাজ। দুজনের জুটি দর্শকরা পছন্দ করবেন। সিডি ভিশনের ব্যানারে নির্মিত তোমার সাথে আড়ির গল্প লিখেছেন অনামিকা মণ্ডল। এতে আরও অভিনয় করেছেন চিত্রলেখা গুহ, রকি খান, বাপ্পি আশরাফ, সেলজুক তার্কি, সেজুতি খন্দকার সহ আরও অনেকেই।